আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনকার মতো আজও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আশা রাখি অনেক ভালো লাগবে। মানুষ কখনো কি অতীত ভুলতে পারে? কখনোই মানুষ অতীত ভুলতে পারে না। কিন্তু কিছু কিছু মানুষ, হ্যাঁ, কিছু কিছু মানুষের কথায় এমন এত পরিমাণ মানুষের মনে আঘাত লাগে যে অতীত কী জিনিস সেটি মানে ভবিষ্যতের মাঝেও টাইনে চলে আসে, আর এতে মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তো জীবনে অতীত তো অনেক অনেক কিছুই আছে। অতীতে যা ছিল সেগুলো তো অবশ্যই মনে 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 থাকবে আর মনে রাখবো সারা জীবন যতদিন বাঁচবো। আর বর্তমান তো এখন আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম এত পরিমাণ কুয়াশা, চারিদিকে কুয়াশার জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, সামনে যে লোকজন আছে সেটাও দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা বাহিরে। আর শীতও অনেক পড়ছে আজকে, বাইরে আজকে সারাদিন পড়ছে, কোনো রোদ নাই, খালি বাতাস আর কুয়াশা, ঠান্ডা, এত শীত। দেখা যাক এই শীত আর কতদিন থাকে। শীতকাল ভালোই লাগে এক পক্ষে, কিন্তু আর এক পক্ষে তো রোদ ওঠে না, শীত লাগে সারাদিন, সোয়েটার পরে থাকা লাগে। আবারে তো ঘর বাড়ি গুছাইতে হইলে অনেক খাটনি লাগে, যেমনি ল্যাপ তো সব কিছু ভালো মতো ল্যাপ কম্বল কাঁথা ভালো মতো গুছানি ভাঁজ করা লাগে। আর ওইগুলা রাত্রে যখন শুই তখন ধরেন ঘুমাইতে খুব ভালোই লাগে, ওগুলা গায়ে দিলে গরম লাগে, আর শুইতেও খুব মানে গায়ের ভিতরে একটা গরম গরম ভাব লাগে, এই জন্যে ঘুমাইতেও ভালো লাগে, শুইতেও ভালো লাগে এগুলা নিয়ে। কিন্তু যখন ভাঁজ করতে হয়, যখন ঘর গুছিয়ে রাখতে হয়, তখন আর ভালো লাগে না। আমার মতো প্রতিটা গৃহিণীর বুঝিনি এমন হয়, তাই না? তাই তো ঘরে চলে এসছে, আসি ঘরটা প্রতিদিনকার মতন বিছানাটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিলাম, পরিষ্কার করি নিয়ে আজকে তো মনে করছি ঘরটা সুন্দর করে মুছে ফেলবো, যেহেতু কালকে একবার ঘর মোছা হয়নি। আর ঘর না মুছলে ছোটো বাচ্চা আছে তো অতিরিক্ত আমার ঘর মানে ধুলা হয়ে যায়। আমার ছেলে সারাদিন বাইরে থেকে আসি, পাপোশে পা না মুছে ধরেন ঘরে চলে আসে।
তো কী করার, প্রতিদিন মোছা লাগে, তো কালকে যাক মোছা হয়েছিল না, এই জন্য আবার আজকে তো ঘর বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিলাম, নিয়ে তারপরে এখন ঘরটা একটু সুন্দর করে মুছে নেব। আগে এই ঘরটা মুছবো, মুছে তারপরে ওই ঘরটা সুন্দর করে মুছে নেব। মুছে নিয়ে তারপরে আরও তো বাড়তি কাজ আছে, থালা বাসনগুলা টিউবওয়েলে পরে সুন্দর করে বার করতে হয়েছে, সেগুলো মাজা ঘষা করতে হবে, আর রান্না বাড়াও করতে হবে। রান্না বাড়া যেহেতু আজকে করিনি সকাল থেকে, অতিরিক্ত ঠান্ডা পড়ছে, সকালে কোনো রকম সকালকার একটু নাস্তা খাইছি, আমার ছেলেকেও হালকা পাতলা কিছু খাওয়ানো হয়েছে। খাওয়ানোর পরে তো কাজে লাগিয়ে পড়ছে, প্রতিদিনকার মতো যেরকম ডিউটি সেই ডিউটিটা তো আমাদের করাই লাগবে, তাই না? তাই তো এই ঘরটা মুছে যাই, তারপরে ওই ঘরটাও সুন্দর করে মুছে নেব, মুছে নিয়ে তারপরে বাইরে চলে যাব। বাইরে যাই তো আরও বাড়তি অনেক কাজ আছে, সেগুলো কমপ্লিট করব। তাই তো ঘর প্রায় মোছা সারা, এখন ওই ঘরটা সুন্দর করে মোছা সারা। তারপরে এখন দেখেন বাহিরে ঘর মোছাই নিয়ে যাই, ভালো করে রোদে দেবো, না হলে আর একটু ভালো করে ধুই না নিলে ওই যে ঘরটা মুছলাম সেই ঘরটা মোছার যত ধুলা নোংরা সব এমনি থাকে, তো এই জন্য আবার একটু মোটরে পানি দিয়ে একটু সুন্দর করে ধুই এখন চিপিয়ে আবার একটু রোদে দেবো। আর এইটা আবার একদিনে শুকায় না এখন, যেহেতু রোদ তেমন একটা ভালো রোদ নাই তো এই জন্য একটু শুকায় না, এই জন্য সুন্দর করে মানান করে রোদে দিয়ে একটা জায়গায় সুন্দর করে থুয়ে আসলাম। থুয়ে এসে তো যতই রোদ না হোক আর যতই কুয়াশা থাকুক না কেন, ছোটো যাদের বাচ্চা আছে তারা তো জানবেনই যে ছোটো বাচ্চারা যে পরিমাণ জামা কাপড় নোংরা করে, প্রতিদিনকার জামা প্রতিদিন তো কাঁচা লাগে। আমি তো তাই করি, প্রতিদিনকার যেটি পরবে তার পরের দিন সেটি আবার কাঁচি কান্দা পরাই। তো এত কাপড় চোপড় সোয়েটার একটু মানে ভিজে দিচ্ছি, দেখি যে একটু রোদ যদি উঠে, এই জন্য আবার ধুয়ে দিলাম, মানে ভিজে দিলাম, ভিজিয়ে টিপালে পরে সুন্দর করে রেখে দিয়ে এসেছি। রেখে দিয়ে আজকে মানে কোনো রকম তরকারি ছিল না। এদিকে ঘর গলা মুছতে মুছতে মনে মনে করছে যে আজকে সবজিওয়ালা আসবে কি আসবে না। তো যাই হোক সবজিওয়ালা চলে আসছে, কিছু সবজি কিনে আনলাম। আর এখন শীতকালীন তো সবজি তরকারি পাতি কিনলে তরকারি পাতি অতটা নষ্ট হয় না, এই জন্য আবার তরকারি একটু মেলা করে সবজি কিনে রেখেছি। প্রতিদিন ওই সবজিওয়ালা আসে কি আসে না ওইদিকে ধরেন খেয়াল রাখা যায় না। তো এখানে দুইটা ফুলকপি নিয়েছি, 2 কেজি নতুন আলু নেওয়া হয়েছে, আর কিছু বেগুন নিয়েছি। বেগুনের ভর্তা করলে কিংবা বেগুনের চপ ভাজি মানে চাকা চাকা করে ভাজি করলেও খাইতে ভালো লাগে। আবার এই যে আপনাদের মাঝে দেখা যাচ্ছে সিম নিয়েছি হাফ কেজি মতো, নিয়ে আবার রসুনও নেওয়া হয়েছে, অল্প বিস্তর রসুন নিয়েছি। এখনকার রসুন অতিরিক্ত মেলা নিয়ে রাখলে মানে গাছ বাড়িয়ে যায়, এই জন্য অল্প করে রসুন নিয়ে রাখি। এখন রসুন অতটা রাখাও যায় না, গাছ বের হয়ে যায়। তো ওইদিকে বাজার পাতি বাজার টাজারগুলো সব সুন্দর করে গুছিয়ে গাছে থুয়ে আসলাম। থুয়ে এসে যে টিউবওয়েলে আবার থালা বাসনগুলো বার করে রেখে গেছিলাম, সে থালা বাসনগুলো এখন মাজে নেব।
আর কি বলবো বন্ধুরা, আজকে মানে এক চিমটে রোদ নাই। তারপরেও শীতের মধ্যে এই সংসারের কাজগুলো ধরেন করাই লাগে, না হলে তো আর হবে না। তো যেখানে থালা বাসনগুলো মাজা ঘষা করে এখন ধুই টুই নিটে ফেলে মানে মানান করে পরিষ্কার করে ধোবো, ধুই এখন ঘরে রেখে দেবো। রেখে দিয়ে ধরেন আরও রান্না বাড়া কী করবো, তরকারি সবজি তো নিলামই, অনেকগুলো সবজি না হলো। এই সবজির মধ্যে এখন দেখি যে কোন সবজিটা রান্না করব। তো এই তো থালা বাসনগুলো প্রায় মাজা শেষ, এখন সুন্দর করে ধোবো, ধুই তারপরে ধুই রুম মানান করে রেখে দিব। তো বন্ধুরা, এতক্ষণ বাইন্দে আমার এই ভিডিওটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম এতটুকু যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার এই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনার একটা লাইক, একটা কমেন্ট পরবর্তী ভিডিও তৈরি করার জন্য মনে অনেক উৎসাহ জাগে, ভালো লাগে। প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। হয়তো থালা বাসনগুলো প্রায় ধোয়া শেষ, তারপরে তরকারিপাতি কি রান্না করব, এখনও যেহেতু রান্না করা হয়নি, রান্না করার জন্য তরকারিপাতিগুলো একটু সুন্দর করে কুটে নিতে হবে। তো এই যে এদিকে তরকারিপাতি সুন্দর করে কুটে নেওয়ার জন্য চলে আসছি। তো এখানে যে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর মাছ আর বড়ি দিয়ে রান্না করব। এখনকার শীতে যে ফুলকপিগুলো এতদিন অনেক ভালো লেগেছে খাইতে, এখন আর ভালো লাগে না। এখন মানে রান্না করতে গেলে অতি মানে সেদ্ধ হচ্ছে না, শক্ত হয়ে থাকে, ওই জন্য ফুলকপি অতটা আমার ভালো লাগে না খাইতে। তাও সবজি, শীতের সবজি তাও নেওয়া লাগে ধরেন, এখন তো এগুলো ছাড়া আর পাওয়া যায় না। তো এদিকে তরকারিপাতি প্রায় কোটাকাটি শেষ, হ্যাঁ, এখন যাই তারপরে রান্না করব। আর এখানে যে দুইটা বেগুন নিছি, এই বেগুন দুটো মনে করছি যে একটু ভর্তা করব। বেগুন দুটো আখায় পুড়িয়ে সুন্দর করে ভর্তা করব, ভালো লাগে বেগুন ভর্তা দিয়ে ভাত খাইতে। তো এই তো রান্না করতে চলে আসছি। এদিকে মাছটা সুন্দর করে ভাইজে নেওয়া হয়ে গেছে। ভাইজে নিয়ে তারপরে বড়িটা ভাজতে যাব, তখনই আখে এত পরিমাণ আগুন জ্বলে গেছে। পরে আবার কড়াটা উঁচু করে রেখে দিলাম, কড়াটা অনেক তাইতে গেছে তো। তো এদিকে বড়িগুলো সুন্দর করে ভাইজে নিয়েছি। ভাইজে নেওয়ার পরে তারপরে একটু তরকারি পাতির মশলাপাতি সুন্দর করে কষি টষি, তারপরে ধরেন হ্যাঁ কাটিয়ে রাখা সবজিটাও ভালো করে ধুয়ে আনা হয়ে গেছে, ওইটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তরকারিটা একটু সুন্দর করে রান্না করে নেবো। রান্না করে তারপরে হ্যাঁ যেহেতু এখনও খাওয়া দাওয়া কারোর হয়নি, দুপুরকার গোসল করে খাইতে হবে। সকালে যা হালকা পাতলা নাস্তা হয়েছে। তো এদিকে তো সবজিটা কড়াই দিয়ে দেওয়া হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ ধরে কষালাম। কষে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এখন হ্যাঁ কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে নামিয়ে নেব। এদিকে আবার হ্যাঁ, মাছ ভাজে রাখা মাছটা বড়িটা কোনোটা দেওয়া হয়েছিল না, এখন আবার দিয়ে দেবো ওর মধ্যে দিই, তারপরে অনেকক্ষণ মানে রান্না করে নেব।
রান্না টান্না করে ধরেন তারপরে ছেলেকে খাওয়ানো আছে, আর তো বাদ বাকি সংসারে অনেকেই কাজ থাকে, সেগুলো কমপ্লিট করবো। আর যেহেতু আজকে ছেলের কাপড় চোপড়গুলো ভিজে রেখেছি, সেগুলো কাচতে হবে, সেগুলো কাচা হয়নি খো। এখন সেগুলো কাচে দিয়ে দেখি শুকায় কি শুকাবে না। হ্যাঁ শুকাবে না, আজকে তো কোনো রকমের রোদ ওঠেনি। তো এদিকে কাপড় চোপড়গুলো ওইদিকে রান্না বান্না করি থুই রুমে রেখে আসলাম। আইসা আবার যে কাপড় চোপড়গুলো কাঁচা হয়ে গেছে, কাপড় চোপড়গুলো কাচছি, এখন ছাদে নিয়ে যাই রোদে দেবো। ছাদে নিয়ে যাই রোদে দিয়ে তারপরে ধরেন হ্যাঁ এই তো গোসল করে খাওয়া দাওয়া আছে।
তো ছাদে জামা কাপড়গুলো নাইট দিলাম। এখন বেলা প্রায় 2টো বাজছে, তারপরে কোনো রকমে কোনো জায়গায় একটু রোদ নেই, এত পরিমাণ ঠান্ডা বাইরে আর বাতাস। চলো নিচে চলে যাই।